জানো ঠিক আছে কিন্তু মুলবিদের বিরুদ্ধে যেন না কেন শোনে নাও নাম যেমের ঝড় উঠবে ফেরেস তারা বলবে বাবু কোরআন জানো বাবু আমি তিন সাবজেক্টে ফেল বারো আনা শেষ তবু তো চার আনা আছে মাঝে বলছে রে দর্শনিক তুই তো এক সাবজেক্টে ফেল করে তো ষোলো আনাই মিছে অতএব তুমি ইংরেজি জানো বাংলা জানো ইঙ্গ জানো আর কিছু জানো আর কিছু জানো যদি কোরআন না জানো কিয়ামতের দিন এক সাবজেক্টে জাহান্নাম চলে যেতে হবে সেদিন বাঁচার উপায় রবে না তেল

আমার যত কিতাব আছে তাওরাত বলেন انجিল বলেন জাবুর বলেন কোরআন বলেন আমি বোঝাবার জন্য একটা বললাম ওয়াল কিতাব বা মানা ওয়াল কোরআন আমার আল্লাহ বলেন এই কোরআনের উপরে তোদের ঈমান রাখতে হবে এই কোরআনকে তোরা মেনে নে এই কোরআনকে যে মানবে না ও আল্লাহর জান্নাতে যাবে না পাবে না মিলবে না आ, आ। केनो केनो केना मक्कर भक्कर मुश्री की राम भक्कर मुछरी मेरा

এই কোরআনে কোনো ভুল আছে আরে আর একটু জুড়ে বলেন এই কোরআনে কোনো সন্দেহ আছে নেই কিন্তু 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 মক্কার কাফেরেরা বলেছিল এই কোরআনটা আল্লাহর কালাম এই পাঁচ মিনিট টাইম বুঝেন কথাটা তারপরে বলেন আপনারা মক্কার বেঈমানেরা বলেছিল এটা আল্লাহর নয় এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বাড়িতে বানিয়েছে একবার বলুন নাউযুবিল্লাহ আচ্ছা মোহাম্মদ মানুষ ছিলেন না অন্য কিছু ছিলেন তাহলে মানুষের দ্বারা কোরআন বলা সম্ভব বুঝতে পারেন এর জন্য মক্কার মুশরিকেরা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কবি বলেছিল কবি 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 এই বাবা এই বসো তো খুজুর খুজুর আপনি দাঁড়িয়ে আছেন কেন ভাবজি বসেন আপনি যা ওই নিচে বসেন আপনি মানজা লাগবে তো ওইদিকে যান ওই যে চেয়ার ফাঁকা আছে পেছনে যান বস বসেন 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 বসে থাকেন উঠবেন না একদম উঠবেন না মোহাম্মদ সাল্লাল্লাহুকে বেঈমানেরা কবি বলেছিল কি বলেছিল যেমন আপনারা কবি নজরুলের নাম শুনেছেন একটু হেনা বলেন রবীন্দ্রনাথ ধীরেন্দ্রনাথ শুনেছেন এদেরকে কবি বলার কবিতা কাকে বলে আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মাসাল্লাহ কত ভালো জানেন এটা ভালো জানে তো তো এটাকে কবিতা বলে আর ওদেরকে কি বলে তো নবীজিকে কবি বলেছিলেন কবি কবি কেন এইদিকে দেখেন ভাই দুটো পা ধরে বলছে আমার দিকে তাকান আমার সঙ্গে বলেন কোরআনটা কবিতা বলেছিল কেন দেখেন এদিকে ইন্না আতাইনা কাল সার সেসের অক্ষরটার নাম কি র র র সবাই বলুন কি র দ্বিতীয় আয়াতটা পড়েন ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার সেসের অক্ষরটা কি আরেকবার বলুন র তিন নাম্বার আয়াত পড়েন ইন্না শানি আকা হুআল আবতার সেসের অক্ষর কি এত সুন্দর মিল এই মিল দেখে বেঈমানেরা বলেছিল এটা কবিতা এটা কবিতা কবিকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জুড়ে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাই নাই

এত সুন্দর কবিতা বানাতে পারত না আল্লাহ ওদেরকে জবাব দিয়েছে কোরআনে আমি আল্লাহ চ্যালেঞ্জ দিয়ে বললেনের দলেরা মুশ্রিকের দলেরা যদি তোমরা বলো কোরআনটা নবীজি বাড়িতে বসে বসে বানিয়েছে আমি আল্লাহ তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বললাম শোনো মোহাম্মদ একজন মানুষ তোমরাও তো মানুষ যদি তোমরা দাবি করো মোহাম্মদ কোরআন বানিয়েছে তাহলে আমি আল্লাহ বলি তোমরা মানুষের কেন কোরআন বানাতে পারো না আল্লাহ বলেন শুনে নাও একশো চোদ্দটি সুরা বানাতে হবে না তিরিশ পারা বানাতে হবে না একটা সুরা একটা আয়াত বানিয়ে দেখাও ইনকো তুম সাদিকিন যদি তোমরা প্রকৃত সত্য হয়ে থাকো পৃথিবীর কেউ কোরআন বানাতে পারে না ভবিষ্যতেও কেউ পারবে না এর নাম কোরআন আল্লাহ বলেন ওয়াল কিতাব এই কিতাবের উপরে কোরআনের উপরে তোদের ঈমান রাখতে হবে কোরআন পড়লে নেকি হয় কোরআন শুনলে নাকি হয় কোরআন মানলে নেকি হয় কোরআনের পেছনে সময় দিলে নাকি হয় কোরআনের পেছনে টাকা দিলে খরচা নাকি হয় তাহলে কোরআন তোমাকে জান্নাতি বানাতে পারে তোমার কোন চিন্তা থাকবে না রবে না রবে না একটু দেখেন আবার কোরআন পড়লে নেকি হবে আপনারা আমার সঙ্গে বলেন কোরআন পড়লে কি হবে কোরআন শুনলে কি হবে কোরানের পেছনে সময় দিলে কি হবে কোরানের পেছনে টাকা দিলে কি হবে ভাই নে কি হবে মাশাল্লাহ একবার বলুন না রাই তাকবীর কিন্তু বলুন এইটা যদি না বুঝতে পারেন তাহলে আর সর্বনাশ অনেক মুসলমানের দেখবেন বাড়ির দরজাতে ইংরেজিতে লেখা আছে সাতশো ছিয়াশি আপনারা দেখেননি ভাই আছে না অনেক মুসলমানের গাড়িতে লেখা আছে 786 দেখেছেন কি দেখেননি বলেন দূর পোড়া কপাল দুর্ভাগ্য আমাদের অনেক মসজিদের গেটাও পর্যন্ত 786 লেখা আছে না না আছে আমি একটা জায়গার নাম বলছি খুব মনোযোগ দিয়ে শুনুন পূর্ব বর্ধমান একটা মাদ্রাসা খরদত্ত্ব বড় কত টাকা যে খরচ করেছিল আল্লাহ মাহবুব জানে দেখেন কালারিং লাইট এই এই বাবু গাড়ি ব্রেক কাজ করছে না ওইদিকে তাকাবি না চলেন এদিকে দেখেন এদিকে তো ওই জালসার গেটে বড় বড় করে লেখা আছে 700 আচ্ছা আমরা বক্তাদের একটু চুলকানি বেশি থাকে সব ব্যাপারে খালি জানার আগ্রহ থাকে থাকে না এবার রাত একটার সময় স্টেজে দিয়েছিল কটায় বলো আমি স্টেজে উঠে নাহমাদুহু শুরু করার আগে সালাম দিয়ে বললাম ভাই আপনাদের জালসার গেটে সাতশো সিএসি লেখা আছে কেন এর মানে কি একটা বুড়া লোক পেনশন থেকে সাইডে থেকে বলছে বক্তা সাহেব আপনি এটাও জানেন না মানে কুটকুটি বেড়ে দে এক কথা শেষ মানুসি কথাটাই শেষ তো বলছি এটাও জানেন না তো আমি বলছি জানি না বলেই তো জিজ্ঞাসা করলাম বলেন তো লোকটা বলছে শোনেন সাতশো ছিয়াশি মানে হলো বিসমিল্লাহ রহমান শুনেছেন কোনোদিন হ্যাঁ বলেন ভাই শোনেননি এটার গুমোর কথা যদি বলে দেই তাহলে মুলবিদের কাছে আর কেউ তাবি জানতে যাবে না নিজেরাই তাবি লিখতে পারবে তো মুলবিদের ব্যবসা তো ডাউন হয়ে যাবে তো গোমোর কথাটা একটু বলি পূর্ণ ডবল না বলি সময়টা নষ্ট হবে বগদাদি কাইদা আগে পড়েননি আপনারা আল্লাহর নিরানব্বইটা নাম যেখানে আছে তার আগের পৃষ্ঠার একদম নিচে দুলাইনে লাইনে দেখবেন আলিব বা তাসা ছোট ছোট করে লেখা আছে আর প্রত্যেকটা আলিব্বার নিচে একটা করে অঙ্ক দেওয়া আছে যেমন আলিপের নিচে লেখা আছে তিন বুঝার জন্য বলছি বার নিচে লেখা আছে পনেরো সিনের লেখে লেখা আছে পঁচিশ এরকম অঙ্ক দেওয়া আছে এখন বিস্পিল্লা এদিকে দেখেন বা মিম মিম আলিফলাম এই যে প্রত্যেকটা অক্ষর

সহজ বাংলা বুঝার চেষ্টা করেন আমার দিকে দেখেন আজকে বলেন আপনাদের গ্রামে গরু জবাই হয় কি হয় না আচ্ছা একটা লোক বলেন তো দেখি খুশি হব গরু জবাই করার দোয়া কে জানে কেউ জানেন না মাশাআল্লাহ মাশাআল্লাহ গুরু জবাই করার দোয়া কি বললো বিসমিল্লাহ এখন যদি এখন কোন গুরু কষে যদি বলে সাতশো ছিয়াশি আল্লাহ বিহাই সাতশো শেষির বর কতখানি খেয়ালা ওই যে তোর গুষ্টি মারিবে হ্যাঁ নাটক করছে আচ্ছা বলুন সাতশো শেষি যে বিশ মিল্লার জায়গায় যে সাতশো শেষি বলে বলে সাতশো শেষি আল্লাহ খেয়ালে খাবে কে কে খাবেন হাত তুলেন ভাই কেউ খাবেন তাহলে সাতশো সিএসি আর বিশ মিল্লার দোনোটা কোনোদিন এক হবে আচ্ছা তর্কের খাতিরে মেনে নিলাম হই গেল তর্কের খাতিরে মানি একবারই লিখা এক মিনিটের লিখা মেনে নেন আরবি বিসমিল্লাহ কোরআনের আয়াত কি বলেন তো ভাই কোরআনের আয়াত এখন বিসমিল্লাহ যদি 786 হয় তাহলে সূরা ফাতিহারও একটা অঙ্ক হবে তারা বলে না হ্যাঁ না বলে না হবে না তাহলে সূরা ইখলাস কুলহু আল্লাহু আহাদ একটা অঙ্ক হবে বলেন কথা আল্লাহু আকবার একটা অঙ্ক হবে

কি হবে কিন্তু সাতশো ছিয়াশি পড়লে কোনোদিন একটা নেকি হবে না হবে কোরান সুরাত ও বাতে বিসমিল্লা না কিন্তু কোরানের আরেকটা সুরাতে ডবল বিষ আছে বিষ মিল্লাটা কোরানের আয়াত কোরান কি হবে এডুন কোনো দিন 706 ছি লিখবেন না পড়বেন না তা সবাই বিসমিল্লাহ লিখবেন বিসমিল্লাহ পড়লে নেকি হবে আর 706 ছি লিখলে গুনাহ হবে তে আল্লাহ বলেন কোরআন পড়লে নেকি হয় কোরআন শুনলে নেকি হয় পৃথিবীর অন্য কোন কিতাব পড়লে কিন্তু নেকি আপনি পাবেন না